এই হচ্ছে 50 টাকার বিরিয়ানির লেগ পিস। রাইসের কোয়ান্টিটি কিন্তু বেশ বড়। ডি বাপির বিরিয়ানির হাঁড়ির জাস্ট রাইসটা খেলাম, একদম মাখো মাখো রাইস। এই হচ্ছে চিকেন। বিরিয়ানিটা খেতে কিন্তু একদম টু গুড, ঠিক আছে তো।
আজ চলে গেছি মধ্যমগ্রামে। তোমরা সবাই জানো মধ্যমগ্রামের বিরিয়ানি কতটা ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। মাত্র 50 টাকার বিরিয়ানি থেকে শুরু করে 300 টাকারও বিরিয়ানি পাওয়া যায়। আর আজকে আমরা খুবই কম দামে বিরিয়ানি নিয়ে খেয়ে রিভিউ করবো। আর এই দোকানটাতে প্রচুর লোক দিনে বিরিয়ানি খায়। আমরা কিছু ভাইরাল ভাইরাল বিরিয়ানি, এখানকার লোকাল বিরিয়ানি ট্রাই করবো, যেরকম 50 টাকা 60 টাকার বিরিয়ানি। মধ্যমগ্রাম স্টেশনের লোকাল বিরিয়ানি যেগুলো ভাইরাল হয়েছে সেগুলোই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। 2 নম্বর প্ল্যাটফর্মের ওপরে এই ছোট্ট দোকানটা দিনে অনেক খাবার তৈরি করে থাকে আর মানুষকে কম দামে খাবার খাইয়ে থাকে কোয়ালিটিওয়ালা।
বিষয়টা হচ্ছে শীতকালে একটু বিরিয়ানি টিরিয়ানি খেতে তো বেশি ভালো লাগে রোদের মধ্যে বসে। তো আজকে কিন্তু যেই ভিডিওটা হতে চলেছে, তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছো বিরিয়ানির দুটো কম্পেয়ার হবে কোন বিরিয়ানি বেস্ট। একটা বিরিয়ানি কিনেছি 50 টাকা দিয়ে, একটা বিরিয়ানি কিনেছি 60 টাকা দিয়ে। 10 টাকার ডিফারেন্স বিরিয়ানিতে কেমন কি টেস্ট থাকবে না থাকবে, ভার্সেস হবে বিরিয়ানি, ঠিক আছে। আর সবথেকে মানে খনি বলতে গেলে আমাদের লোকালের মধ্যে মধ্যমগ্রামের বিরিয়ানি তোমরা জানো কেমন ভাইরাল। সেই ভাইরাল বিরিয়ানির মধ্যে থেকে আজকে স্টেশনের থেকে দুরকম বিরিয়ানি কিনেছি, জানি না কেমন কি টেস্ট হবে, খেয়ে রিভিউ করবো, দেন তোমাদেরকে বলবো।
বিরিয়ানি কিনে কিন্তু আমরা চলে এসেছি আমাদের একটা সুন্দর লোকেশনে।
সো ফাইনালি চলে এসেছি আমাদের পাড়াতে। আমাদের পাড়াতে মাঠের পাশে আমাদের একটা উপরে ছাদের উপরে উঠেছি। তো এখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে আমাদের পাড়ার। আর এখান থেকে খুব সুন্দর একটা মিষ্টি রোদ গায়ে এসে পড়ছে শীতের বেলা। আর আজকে দুটো ধামাকাদার বিরিয়ানি রিভিউ করব। বিরিয়ানির খনি যেখানে মধ্যমগ্রাম, সেখান থেকে দুরকম বিরিয়ানি কিনে নিয়ে এসেছি। একটা 10 টাকা ডিস্টেন্স, মানে 10 টাকা এদিক ওদিক, একটা 50 টাকা, একটা 60 টাকা। খাবো, রিভিউ করবো। অনেকটা টাইম হয়ে গেছে, 3টে বেজে গেছে প্রায় বিরিয়ানিটা কিনে নিয়ে আসতে। আজকে ভেবেছিলাম একটা ভিডিও ওখানে দাঁড়িয়ে করবো, বাট ওখানে প্রথম কথা স্টেশনের উপরে ভিডিও করতে দিচ্ছে না, দ্বিতীয় কথা হচ্ছে ওখানে প্রচুর নয়েজ, প্রচুর লোকজন, ট্রেন বারে বার যাতায়াত করছে বলে ভিডিওটা ভালোভাবে করতে পারবো না বলে ওর জন্য আমি দুটো বিরিয়ানি কিনে নিয়ে এখানে এসে রিভিউ করবো। আর সবথেকে বড় কথা, যেই দুটো দোকান থেকে আমি বিরিয়ানি কিনেছি লোকালে, মানে মধ্যমগ্রাম চত্বরে, সেই বিরিয়ানি দুটো নাকি খনি। আর যখন থেকে দোকান তারা চালু করেছে তখন থেকে নাকি বিরিয়ানি 50 টাকা 60 টাকায় বিক্রি করছে। তারা বিরিয়ানির দাম আগে পিছে কিছুই চেঞ্জ করেনি। তোমার খেয়ে রিভিউ করে দেখবো কেমন কি বিরিয়ানি খেতে। আর তোমরা জানো ভালো মতনই যে বিরিয়ানি হলেই আমার মুখে একটা আলাদাই হাসি, আলাদাই ভালোবাসা। আর এই শীতে যদি এরকম গরম গরম কম দামি টেস্টি বিরিয়ানি পাওয়া যায়। তো এই হচ্ছে আমার হাতে রয়েছে এখন 50 টাকার যেই বিরিয়ানিটা, ঠিক আছে। তো রাইসটা বেশ কোয়ান্টিটির, একজনের জন্য এনাফ, ঠিক আছে তো। আর এই হচ্ছে 50 টাকার বিরিয়ানির লেগ পিস। লেগ পিসটা তোমরা দেখো, জাস্ট মনে হচ্ছে 100 টাকার বিরিয়ানির লেগ পিস, বাট না, এটা 50 টাকার বিরিয়ানির লেগ পিস। খাবো, রিভিউ করবো এবার। আর এই রয়েছে একটা আলু রয়েছে এখানে, একটা আলু দেখতে পাচ্ছি, সুন্দর একটা আলু দিয়েছে।
আর রাইসের কোয়ান্টিটি কিন্তু বেশ বড়, রাইসটা না তোমার ঝরঝরে রাইস রয়েছে, কোনো মানে ঘিয়ের ফ্লেভার বা মাখা মাখা রাইস ওটা নেই। অনেকটা ওই মানে ডিবাপির বিরিয়ানির হাঁড়ির সরালে যেরকম একটা গন্ধ বেরোয়, তো এই 50 টাকার বিরিয়ানির হাঁড়িটা যখন সরাচ্ছে, বিরিয়ানিটা যখন আমাকে দিচ্ছিল, তখন সেরকম একটা সেন্ট পাচ্ছিলাম, এখনও সেই সেন্টটা পাচ্ছি, ঠিক আছে। তো এবার আলুটা জাস্ট দেখাবো তোমাদেরকে। আলুটা কিন্তু বেশ সফট রয়েছে, এই যে মোমের মতো গলে গেল আলুটা। আর রাইসটা দেখতেই পাচ্ছ, রাইসটা কতটা শুকনো ঝরঝরে হোয়াইট রাইস রয়েছে, এখানে একটু মাখা মাখা রাইস রয়েছে, মানে দুটোই রাইস রয়েছে, ব্যালেন্স করা রাইস। মাখা মাখা রাইসটা একটুখানি খাবো আগে, আগে মাখা মাখা রাইসটা খেয়ে নিয়ে, এই যে মাখা মাখা রাইসটা, ঠিক আছে ভাই, সেরা খেতে। জাস্ট রাইসটা খেলাম, একদম মাখো মাখো রাইস। দেখো আলুটার সাথে রাইসটা যখন গালে পড়ছে না, একদম আঠালো একটা স্বাদ এনে দিচ্ছে। আর রাইসটা 50 টাকার এত সুন্দর এত কোয়ালিটি বিরিয়ানি, ওই দোকানটায় আমি অনেক নাম শুনেছি, যার জন্য গেছিলাম আজকে। এই চিকেনটা জাস্ট তোমাদেরকে দেখাবো, চিকেনটা কতটাই সফট, ঠিক আছে। তো এই হচ্ছে চিকেন, চিকেনের লেগ পিস। এবার চিকেন দিয়ে রাইস দিয়ে আরেকটা বাইট নেবো। 50 টাকায় মধ্যমগ্রাম চত্বরে, মানে বিরিয়ানির খনির জায়গা থেকে 50 টাকায় যে এত সুন্দর, এখনো পর্যন্ত 2025-এ দাঁড়িয়ে তারা এত সুন্দর কোয়ালিটিওয়ালা বিরিয়ানি, এতটা পরিমাণ রাইস, একটা চিকেনের এত বড় লেগ পিস দিয়ে তারা বিরিয়ানি সার্ভ করছে, এটা অবিশ্বাস্য যাকে বলে। এই বিরিয়ানিটা খেতে কিন্তু একদম টু গুড, ঠিক আছে। তো সব থেকে বেস্ট লেগেছে আমার রাইসটা। রাইসটা আঠালো আছে, হালকা হালকা ঝুরঝুরে রয়েছে, এখানে মাখা মাখা রাইস রয়েছে এবং হোয়াইট রাইসও রয়েছে। মানে রাইসের পুরোপুরি যেই জিনিসটা সেটা পুরোপুরি ব্যালেন্স রয়েছে, যার জন্য কিন্তু রাইসটা খেতে টু গুড লাগছে। আর পুরো আলুতে কিন্তু নতুন আলু, শীতকালে, ঠিক আছে তো, শীতের আলু সঙ্গে আর একটা বাইট। এই বিরিয়ানি যে 50 টাকায় দিচ্ছে এটা আনএক্সপেক্টেড, ঠিক আছে, কারণ এই বিরিয়ানির দাম হওয়া দরকার 100 থেকে 110-20 টাকা, এরকম দাম হওয়া দরকার। লেগ পিসটা তোমরা দেখতেই পাচ্ছ যে 50 টাকার বিরিয়ানিতে এত বড় একটা লেগ পিস, আর চিকেনটা খুবই সফট রয়েছে, ঠিক আছে তো, একদম খুবই সফট, এই যে সফট চিকেন রয়েছে মানে। আর রাইসের কোয়ান্টিটি যা দিচ্ছে, মানে ওখানে নাকি দাঁড়িয়ে খেলে আনলিমিটেড রাইস দেবে, যেহেতু স্টেশনের ওপরে দোকানটা, বসে খেলে আনলিমিটেড রাইস, আর নিয়ে গেলে যেরকম পার্সেলে যা রাইস হয়। অ্যান্ড বিরিয়ানির কোয়ালিটি, বিরিয়ানির কোয়ান্টিটি সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু এই 50 টাকার বিরিয়ানিটা আমার মধ্যমগ্রামের একদম এক কথায় সেরা লেগেছে। 10-এর মধ্যে আমি যদি বলো কত দেবে, আমি বলবো 10-এর মধ্যে 10ই দেবো, ঠিক আছে তো, দারুণ খেতে, টু গুড। আমার হাতে চলে এসেছে এখন 60 টাকার বিরিয়ানি। 60 টাকার বিরিয়ানির আলুটাও কিন্তু বেশ বড় রয়েছে, আর আলুটা দেখতেই পাচ্ছ বেশ বয়েল করা, ঠিক আছে, এই যে। আর এখানে
I was built to last with the webs I'm weaving. I could change the past with all I'm achieving.
Got my foot on the gas, never stop competing. If you break like glass, then this life's gonna
I wanna be the best in the game, invest in my name. Check no restraints, I'm obsessed with the pain. I ingest, I retain, assess and I change. Possessed by the thought I'll be free one day from society's restraints. Money, clout and fame, mud, disease, a plague. We all love to hate, have to play the game, have to make a name. All our insecurities are on display. This is war with the enemy, think that it was meant to be. Living in a time where disease is on every screen. I won't let them fester me, I know most are festering. Negativity is a plague for the mentally weak. No mercy, all I got is working. Never stop searching, never quench the thirsty. I'm toxic and psychotic with this logic, you can't stop it. It's been chronic since I was a boy, so neurotic and chaotic. Go!
To last with the webs I'm weaving, I could change the past with all I'm achieving. Got my foot on gas, never stop competing. If you break like glass, then this life's gonna eat 'em. Make mistakes real fast, then you learn how to beat 'em. If you take off the cast, you can see all the healing. If the pain's in the past, move on from the grieving. Put your foot on the gas, no, never stop competing, yeah.
I've been doing this, I'm on it. I just wanna be iconic. Sipping on a gin and tonic, got me going off when I'm on this topic, yeah. If I ever play, I want it. You know that I'm always honest. Stay away from those who are toxic, keep 'em out your face, no way, you don't want 'em, yeah. Don't try to drain my energy, the enemy is everything. It's mentally, unhealthily, spreading like a rare disease. But I won't let it get to me, I don't need your therapy. I can leave a legacy of leading by intensity. Come on, we can fight this, freedom is priceless. Spread just like a virus, living in a crisis. Do you feel courageous? Do you seek greatness? Trust me, you can take it, go on and take your aim.
To last with the webs I'm weaving, I can change the past with all I'm achieving. Got my foot on gas, never stop competing. If you break like glass, then this life's gonna eat 'em. Make mistakes real fast, then you learn how to beat 'em. If you take off the cast, you can see all the healing. If the pain's in the past, move on from the grieving. Put your foot on the gas, no, never stop competing, yeah.